আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। কত তারিখে টাকা ঢুকবে এবং কত টাকা করে ঢুকবে, এবার কি ডবল টাকা ঢুকতে চলেছে? চলুন আজকের ভিডিওতে পুরো বিষয়টি জেনে নিই। প্রথমেই জানাচ্ছি আগস্ট মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকা শুরু হবে। দেখুন, এই বছর 2025-এর জানুয়ারি মাস থেকেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা একটি নির্দিষ্ট তারিখ থেকেই দেওয়া হচ্ছে এবং তারপর থেকেই প্রত্যেকটি মাসে সেই তারিখেই টাকা দিচ্ছে। অর্থাৎ প্রত্যেক মাসের 3 থেকে 4 তারিখের মধ্যেই কিন্তু টাকা ঢুকে যাচ্ছে। তবে 3-4 তারিখের মধ্যেই কিন্তু সকল টাকা একেবারে ঢোকে না, কিছু মানুষের টাকা দিতে কিন্তু অনেকটা লেট হয়ে যায়, অর্থাৎ 20 তারিখের পর টাকা ঢোকে। সেই হিসেবে দেখা যায় এই আগস্ট মাসেও কিন্তু 3 তারিখ অথবা 4 তারিখ থেকে টাকা ঢোকা শুরু হবে এবং এই 3-4 তারিখে যাদের টাকা ঢুকবে না তারা কিছুদিন পর অ্যাকাউন্ট চেক করবেন, অর্থাৎ 10 তারিখের পর বা 20 তারিখের পর চেক করবেন, দেখবেন টাকা ঢুকে যাবে। এবার জানাচ্ছি কত টাকা করে ঢুকবে, অর্থাৎ এবার থেকে ডবল টাকা পাবেন কিনা। দেখুন, যদি ডবল টাকা দেওয়া হয় তাহলে কিন্তু সরকার থেকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে এবং অফিসিয়াল নোটিশ দেওয়া হবে। এরকম কিন্তু কোনো খবর এখনো পর্যন্ত আসেনি যে ডবল টাকা ঢুকবে। তবে ঢোকার সম্ভাবনা রয়েছে, যেহেতু সামনে ইলেকশন রয়েছে, তাই এখনো পর্যন্ত যেহেতু কোনো রকম অফিসিয়াল নোটিশ আসেনি, তাই যারা যেরকম টাকা পাচ্ছিলেন, অর্থাৎ যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তারা 1000 টাকাই পাবেন এবং যারা 1200 টাকা করে পাচ্ছিলেন তারা 1200 টাকাই পাবেন।